বিশেষ করে আমাদের মুহতারাম উস্তাদ আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ, তিনি বিদায় লগ্নে একটা নসিহত করেছিলেন যে তোমরা কোরআন কারীম বোঝার জন্য চারটা তাফসীর পড়বা। কয়টা? তাফসীরুল কাবীর, তাফসীর রুহুল মাআনি, তাফসীর ইবনু কাসির, তাফসীর বাগাবী। কয়টা? অন্তত এই চারটা তাফসীর পড়াশোনা না করে কোনো ব্যক্তির জন্য ওয়াজ করা জায়েজ। আর যদি কেউ ব্যাপক জ্ঞান অর্জন করতে চায় কোরআন কারীমের, তাকে অন্তত 14টা তাফসীর পড়তে হবে। কতটা? তারপর একটা লোক স্কলার হতে পারে এবং কোরআন শরীফের ব্যাখ্যা মানুষের কাছে তুলে ধরার অধিকার রাখে। আমাদের দেশে এগুলো বক্তারা খেয়াল করে না, কারণ সব বক্তা তো যোগ্যও না। বাংলাদেশে দুইটা কাজ সবচেয়ে সহজ, পীর হওয়া সহজ আর বক্তা হওয়া সহজ। কারো কণ্ঠ ভালো, গাইতে পারে, বক্তা হয়ে যায়, ঠিক না? আর কোন ব্যক্তি যদি মুরিদ কিছু জুটাইতে পারে, সে কি হয়ে যায়? পীর হয়ে যায়। অথচ এই দেশে পড়াশোনা না করে ডাক্তার হওয়া যায় না, পড়াশোনা না করে ইঞ্জিনিয়ার হওয়া যায় না, পড়াশোনা না করে প্রফেসর হওয়া যায় না, কিন্তু এই দেশে দেখা যায় পড়াশোনা না করে অনেকে বক্তা হয়ে যায়। শুধু বক্তা না, স্কলার, নাম আছে মোটিভেশনাল স্পিচার, স্কলার, খুঁজলে দেখবেন এটা স্ক্রু ড্রাইভার। এত সহজ না, আপনাকে প্রচুর পড়াশোনা করতে হবে। তো দেখুন, আল্লাহ নিজেই সত্যবাদী কারা, আল্লাহ ব্যাখ্যা করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, নিশ্চয় প্রকৃত মুমিন তো তারাই যারা ঈমান এনেছে মহান আল্লাহর উপর, ঈমান এনেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সুম্মা লাম ইয়ারতাবু, অতঃপর ঈমানের কোনো বিষয়ে অন্তরে কোনো সন্দেহ রাখলো না। ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, অতঃপর জান দিয়ে মাল দিয়ে আল্লাহর দ্বীনের প্রতি জিহাদ করলো। আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুস সাদিকুন, তারাই সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। কথা শুনেন, আজকে আমার দিনে প্রোগ্রাম ছিল মাদারীপুর, বুঝলেন তো? দিনের প্রোগ্রাম তো আপনারা জানেন, আমি আকাশপথে যাই আসি, কিন্তু ওই দিনের বেলা যে এসে ওখানেও তো 2 ঘন্টা খুতবা দিয়েছি, জুমার নামাজ পড়িয়েছি, তারপর বক্তব্য 1.5 ঘন্টা, সব মিলিয়ে আমি একটু ক্লান্তই ছিলাম, কিন্তু আল্লাহর হুকুমে আবার সুস্থ হয়ে গেছি, আপনাদের এখানে আসতে পেরেছি। দেখেন, ঘন্টার পর ঘন্টা ওয়াজ শুনবেন, মনে রাখবেন না কিছুই, তাতে লাভ নেই। আমরা এমন এতটুক কথা শুনবো যে মেসেজটা বাড়ি নিয়ে যেতে পারবো। আল্লাহর দ্বিতীয় নির্দেশ, সত্যবাদীদের সঙ্গী হও। এখানেই তো প্রশ্ন, সত্যবাদী কারা? আমরা মনে করি সত্য কথা বললেই সত্যবাদী। না, না, অবশ্যই না। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ঈমান না আনবে সে সত্যবাদী হতে পারে না। কথায় কথায় আমরা বলি হিন্দু লোকটা ভদ্র মানুষ, হিন্দু হইলে কি হবে, সত্যবাদী। আরে হিন্দু তার তো ঈমানই নাই, সত্যবাদী হয় কেমন করে? কোন অমুসলিম যদি সত্য কথা বলে এতটুক বলা যাবে তার কথাটা সত্য, কিন্তু তাকে সত্যবাদী হিসেবে আইডেন্টিফাই করা, কথাটা বুঝেন নাই? সত্য কথা বলা আর সত্যবাদী হওয়া পার্থক্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলেছেন ওয়া কুনু মাস সাদিকিন। আমরা কোন আয়াত থেকে ব্যাখ্যা শুনছি মনে আছে? কোন সূরা? সূরা তাওবা, আয়াত নাম্বার 119। একটা প্রথম অংশের ব্যাখ্যা শুনেছি, এখন দ্বিতীয় অংশের ব্যাখ্যা সংক্ষেপে। আল্লাহ বলেছেন ওয়া কুনু মাস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গে হও। এখন সত্যবাদী কারা এই ব্যাখ্যা আমার করার দরকার নেই, আল্লাহ নিজেই সূরাতুল হুজুরাতে সত্যবাদী কারা আল্লাহ সংজ্ঞা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি উলাইকা হুমুস সাদিকুন। সুবহানাল্লাহ। সূরা তাওবায় 119 নম্বর আয়াতে তিনি বললেন ওয়া কুনু মাস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। আর সত্যবাদী কারা তিনি নিজেই ব্যাখ্যা করে দিলেন সূরা হুজুরাতে। এটা হচ্ছে তাফসীরুল কোরআন বিল কোরআন। কোরআন শরীফের তাফসীরের 17টা নীতি। কতটা? এর মধ্যে প্রথমটা হচ্ছে ইন্নাল কোরআনা ইউফাসসিরু বা'দুহু বা'দা, কোরআনের এক অংশ আরেক অংশের ব্যাখ্যা করে। দ্বিতীয় নীতি, কোরআনের ব্যাখ্যা নিতে হবে রাসূলুল্লাহর সুন্নাত থেকে। তৃতীয় নীতি, কোরআনের ব্যাখ্যা নিতে হবে সাহাবা একরামের বক্তব্য থেকে। 4 নম্বর নীতি, কোরআন কারীমের ব্যাখ্যা নিতে হবে সালফে সালেহিনদের কাছ থেকে। 5 নম্বর বড় নীতি, কোরআন কারীমের সেই বক্তব্যই নিতে হবে যেটা ইজমাউল মুফাসসিরিন, সব মুফাসসিররা একমত পোষণ করেছে। এগুলো হচ্ছে কোরআন ব্যাখ্যার মূল নীতি।